আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস চলে এসেছি আমরা কটন ওয়ার্ল্ডে। তো আসন্ন শীত উপলক্ষে কিন্তু চমৎকার কিছু কাশ্মীরি শালের কালেকশন আমরা দেখাবো আপনাদেরকে একদম পিটানো কাজের মধ্যে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো নববধূ থেকে শুরু করে আপনারা পার্টির জন্য নিয়ে নিতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনারা উইন্টারে বিভিন্ন জায়গায় বেড়াতে যান, তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো এই যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো কিনতে হলে আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো খুবই সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি কালেকশন আমরা দেখাবো। তো আশা করি ভালো লাগবে আপনাদের জন্য। আর বেড়াতে যাওয়ার জন্য বিশেষ করে গ্রাম অঞ্চলে বা আপনারা যারা ট্যুরে যান উইন্টারে, তো তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা কেমন পড়বে ভাই এগুলো?
এটা 1650, 2500 টাকা, 3000 টাকা দাম আছে, 1650।
1600, আচ্ছা, 2500 থেকে 3000 টাকা দাম আছে, মাত্র 1600।
অন্য অন্য জনে 1900 টাকাও দিচ্ছে ভিডিওতে, আমরা 1650,
আচ্ছা ওকে, তো বুঝতে পারছেন অন্যান্য শোরুমগুলোতে কিন্তু 1900 থেকে 2000 টাকাও দেওয়া আছে। তো ভাইয়ের কাছ থেকে আসলে আপনারা মাত্র 1650 টাকায়, শুধুমাত্র অনলাইন মার্কেটিং এর জন্য।
1650। আসেন, কি লাগবে বলেন?
ওকে, এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে একদম ভারী কাজ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে ফাঁকি ঝুঁকির কিন্তু কোনো জায়গায় নাই, একটা জায়গাও কিন্তু খালি নেই ফ্যাব্রিকের কাজ ছাড়া। তো বুঝতেই পারছেন একদম পিটানো কাজ, মাত্র 1650 টাকা।
পিটানো কাজ,
জাস্ট একটা ছবি তুলে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আমি এখানকার যে আরো কালেকশনগুলো আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আশা করি প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনাদের ভালো লাগবে, ধৈর্য ধরে আমাদের সাথে থাকতে হবে। তো আরেকটা কালার দেখাবো আমরা, এটা হচ্ছে খাকির মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। ওকে, এটার দামও পড়বে 1650 টাকা।
1650।
অনেক কালেকশন, আসলে কত দেখাবো আপনারা কত দেখবেন। তো খুবই সুন্দর, আমরা এই কালেকশনগুলো দেখাবো।
একটা দেখতে অস্থির হয়ে যাবে।
আশা করি এগুলো কিন্তু আপনাদের নজর এড়াতেই পারবে না। তো ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সিঁদুরি লালের মধ্যে খুবই সুন্দর কালেকশন, এটা দামও পড়বে 1650। ওকে, 1650।
1650।
জাস্ট একটা ছবি তুলে আপনারা কনফার্ম করতে পারবেন।
অন্য অন্য জনের 2000 টাকা দাম দিচ্ছে, আমরা দিচ্ছি 1650।
অনলাইন মার্কেটিং এর জন্য কিন্তু আপনারা এই সুযোগটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 1650 টাকা।
এই একটা ক্রিম কালার, ও
ভাইয়া এগুলো কেমন দাম পড়ে থ্রি পিস?
এগুলা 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 অনেক থ্রি পিস না, এটি ওয়ান পিস, ওয়ান পিস 350।
হ্যাঁ, হাতের কাজের। আচ্ছা, মাত্র 350। সুপার হিট কালেকশন, আমি কিন্তু অবশ্যই দেখাবো আপনাদেরকে, লাইন লেগে যাবে।
এটি আবার নেক্সট আসতেছে তো, নেক্সট এগুলো সব দিন দিন অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, তো খুবই সুন্দর সুন্দর কালেকশন।
একদম পানির দামে জিনিস দিন।
তো মাত্র 1650 টাকা এই কাশ্মীরি শালগুলো আপনারা কিনতে পারবেন। ওকে, তো একটা রিভিউ কিন্তু আমি অবশ্যই আজকে দিয়ে নিয়ে যাব আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর সুন্দর ওয়ান পিস আপনারা এত কম দামে পাবেন, তো কোথাও পাবেন না। তো বুঝতে পারছেন শুধুমাত্র কটন ওয়ার্ল্ডে বিশাল বিশাল ডাবল ডাবল ধামাকা অফারে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই যে নতুন একটা জিনিস দিচ্ছি, নতুন, একদম নতুন জিনিস,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসও পড়বে মাত্র 1650 টাকা।
1650, 1650।
ওকে, 1650।
এই একটা কালার, ও 1000 পিসের থেকে এই পেস্ট কালারটা পাইছি।
ওকে, এটাও
1000 পিস।
খুবই সুন্দর কালেকশন, আশা করি ভালো লাগবে।
এই
তো আমি আমাদের আপুদেরকে অনুরোধ করব, যারা ঢাকা তথা ঢাকার বাইরে থেকে কেনাকাটা করতে চান, আপনারা অবশ্যই রিজনেবল প্রাইসে হোলসেল দামে কিন্তু এখান থেকে নিতে পারবেন, মাত্র 1650 টাকা।
50 টাকা,
ওকে,
1650।
এখানে মেরুন আছে, মাস্টার্ড আছে, তারপরে গোল্ডেন আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, মেরুনের উপর টপ ক্লাস। আর এটা দামও পড়বে 1650 টাকা।
যার পকেটে টাকা আছে সেই নিবে এগুলো।
ওকে, তো ভাইয়া বলছে যার কাছে টাকা আছে সেই চলে আসবেন। তো আসলে কেউ 500 টাকা দিয়ে কিনে, আবার কেউ 1500 টাকা দিয়ে কিনে, তো এক একজনের রুচি।
পশমিনি, একদম একদম সফট পশমিনি শাল,
তো এগুলো পশমিনি, কাশ্মীরি পশমিনা শাল, এগুলো একদম সফট, খুবই সুন্দর কালেকশন আশা করি। তো ফ্রেন্ডস, আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। তো মার্কেটে আসলে যেন আপনারা সলিড ভালো একটা জায়গায় আসেন, কিনতে পারেন। তো আমাদের এই কষ্টগুলো আপনাদের জন্য। তো ভাইয়া বিদায় নিব। তো আমি এই কালারটা, হ্যাঁ মেরুনটা একটু দেখিয়ে দিই। তো আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই এটা একটু দেখে আমরা মেরুন, এটা মেরুনের উপরে কিন্তু মেরুন সেলফ থ্রেড দিয়ে কাজ করা আছে। ওকে, এটা দামও মাত্র 1650 টাকা।
1650, 1650।
তো ফ্রেন্ডস বিদায় নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এক পিস মাল দিয়ে দিই লাস্ট মুহূর্তে, 1650।
ওকে
ক্রিম ক্রিম,
ওকে, তো আরেকটা আছে ক্রিম কালারের ভিতরে এটা।
এক মিনিট, ক্রিম ক্রিম সাদা সবচেয়ে প্রিয় মানুষের।
তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
উল্টা পাও বুঝুন।
আচ্ছা ওকে, তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জাস্ট। ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস বিদায় নিব, আর আমি আপনাদেরকে একটু আরেকবার নাম্বারটা দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।